আলাইকুম এভরিওয়ান, সবার কিন্তু রিকোয়েস্টেড ড্রেস হচ্ছে শপে চলে এসেছে। যার যার লাগবে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে হবে, নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তোমরা হচ্ছে চাইলে মেসেঞ্জারও নক করতে পারো কিংবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও নক করলে তোমরা কিন্তু ড্রেসগুলো কালেক্ট করতে পারবা। সো দুইটা কালার চলে এসেছে, দুইটা কালার দেখিয়ে দিব, যার যে কালার ভালো লাগে তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। ওয়াও, দেখো পুরো থ্রি পিসের লুকটা দেখো কতটা গর্জিয়াস। নেকে কিন্তু খুবই সুন্দর করে তোমরা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ, এত সুন্দর করে স্মুথভাবে কাজের ফিনিশিংগুলো দেওয়া হয়েছে, গুটি স্টোনের কাজ পেয়ে যাবা। পুরোটা ড্রেসই কিন্তু তোমরা ফুলের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ, পাতার এমব্রয়ডারি রয়েছে, আড়ি সুতার কাজ পেয়ে যাবা। খুবই সুন্দর করে কিন্তু দামানে কাজ রয়েছে। প্যানেলটা দেখাই দিব, প্যানেলে কিন্তু হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সাথে ইনার কাপড় পেয়ে যাবো। ওনারটা হাতাটা কিন্তু গর্জিয়াস থাকবে, হাতার প্যানেলে কাজ রয়েছে। এটার ওনাটা কিন্তু কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছ, ওনাটা দেখিয়ে দিব এখনই তোমাদেরকে। এই যে দেখো ওনাটা কিন্তু কন্ট্রাস্টে পেয়ে যাবো, ওনাটা অনেক লং, নামাজি একটু রয়েছে। এটা কিন্তু আমরা অফার প্রাইসে মাত্র 1550 টাকায় পেয়ে যাবো। সো দেরি করা যাবে না, সব ড্রেসই কিন্তু তোমরা কোরবানি ঈদের অগ্রিম হচ্ছে ঈদ সালামি অফার ধরতে গেলে এটাই বলতে পারো, ঈদ সালামি অফারেই দিয়ে দিব তোমাদেরকে। প্রাইস কিন্তু মূলত অনেক বেশি ছিল, এখন অফার প্রাইসে তোমাদেরকে 1550 টাকায় দিয়ে দিচ্ছি, তাই দেরি করা যাবে না। আরেকটি কালার ড্রাগন ফ্রুটস কালারের মধ্যে, এই কালারটা দেখো অনেক সুন্দর, তাই না? খুবই সুন্দর লাগতেছে কালারটা, পরলেও কিন্তু একদম পরীর মতো লাগবে, খুবই সুন্দর লাগবে, পরে সুন্দর একটা লুক দিবে, অনেক ভালো লাগবে। ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর থাকবে, কন্ট্রাস্টে একটি ওড়না। সো এটার কিন্তু তোমাদের দুইটা কালার দেখিয়েছে আপুরা, যার যে কালার ভালো লাগে নিয়ে নাও। প্রাইস কিন্তু মাত্র 1550 টাকা। 1550 টাকা এত সুন্দর লাক্সারি একটি থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছ। অর্ডারের জন্য কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, মেসেঞ্জারও নক করলে কিন্তু অর্ডার কনফার্ম করা হবে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে অবশ্যই 150 টাকা ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।